আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে চার দরজার একটি ওয়াল আলমিরা, যেটা আপনার খুব রাজকীয়ভাবে আমরা তৈরি করা হয়েছে চিকন কারুকার্যের ভিতরে। পাশে 8 ফিট, উচ্চতায় 7 ফিটের উপর তৈরি করা, ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চি উপর করা, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ উপর খুব লাক্সারিভাবে আমরা এই আলমারিটি তৈরি করা হয়েছে। যারা একটু বড় সাইজে আলমারি নিতে চান চার দরজার ভিতরে, তারা এই আলমারিটা নিতে পারবেন, যেটা আমরা বরাবর মতো খুব সুন্দর করে আমরা পাহাড়ি যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে খুব প্রত্যেকটা সাইজ মোটা থিকনেসের উপর আমরা তৈরি করা হয়েছে। ভিতরে আমরা গামারি কাঠ করা হয়েছে এবং ভিতরে চাইলে ডিজাইন চাইলে আপনি কিন্তু আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা খুব সুন্দর করে আমরা এগুলো রেডি করে থাকি এবং প্রত্যেকটা মালে আমরা ভিতরে বাইরে পলিশ করার কারণে ব্যবহার করতে খুব আরামদায়ক হয়। খুব সুন্দর করে আমরা ভিতরে আমরা থাকগুলো আমরা গামারি কাঠের উপরে পলিশ করা হয়েছে। পিছনে হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা। এই আলমারিটি চার দরজা আলমারিটির সাইজ হচ্ছে আপনার পাশে 8 ফিট হয়ে থাকে এবং উচ্চতা হচ্ছে 7 ফিট করা হয়। আপনারা যদি তিন দরজা নেন সেক্ষেত্রে পাশে হবে আপনার 6 ফিট, উচ্চতা কিন্তু 7 ফিটের মধ্যে হয়ে থাকে। তো ভিউয়ার্স, চমৎকার আলমারিটির দাম হচ্ছে আপনার 80,000 টাকা। 80,000 টাকা হলে এই দারুণ ডিজাইনে আলমারিটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর যদি আপনারা তিন দরজা নেন সেক্ষেত্রে দাম পড়বে 60,000 টাকা, আর দুই দরজা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 40,000 টাকা। তো ভিউয়ার্স, চমৎকার আলমারিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।